আপনার ঘরে যদি পক্ষাঘাতগ্রস্ত, দীর্ঘদিন ধরে শুয়ে থাকা বা stroke এইসব রোগের যদি কোনো পেশেন্ট থাকে বা কোনো শয্যাশায়ী রোগী বা বয়স্ক মানুষ থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর যদি এরকম কিছু না থাকে তাহলে এই ভিডিওটা আপনার দেখার দরকার হবে না। তো আজকের বিষয় হলো bedsore বা ঘা বা pressure ulcer বা প্রেশার ইনজুরি। এটা কেন হয় জানবো, কিভাবে এর থেকে বাঁচবো বা হলে কি করব সব ডিটেলসে বলবো। আর বিছানায় পড়ে থেকে থেকে যদি পিঠে বা কোমরে ঘা হয়ে যায় তাহলে এর থেকে ইনফেকশন হতে পারে, এমনকি এর থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। আর একবার ঘা হলে কিন্তু সহজে সারে না, মাসের পর মাস লেগে যায়। তাই আজকে এই ভিডিওটা মন দিয়ে দেখব। আর যদি ঘরে কোনো stroke, spinal cord injury বা এরকম প্যারালাইসিসের পেশেন্ট বা যারা হাঁটতে চলতে পারেন না, খুব বয়স্ক বৃদ্ধ মানুষ, এরা যদি থাকে তাহলে আজকের ভিডিওটা খুব মন দিয়ে দেখতে হবে। প্রথমেই বলবো যে bedsore জন্য কারা বেশি ঝুঁকিতে। পক্ষাঘাতগ্রস্ত রোগীরা, যেরকম spinal cord injury, একে প্যারালাইসিসও বলে, কেউ বলে হাওয়া লেগেছে, এই টাইপের পেশেন্ট, বা যারা খুব দুর্বল বা যারা অনেক দিন ধরে ICU তে ভর্তি আছে বা কোমাতে আছে, বা বয়স্ক মানুষজন, বা stroke এর পেশেন্ট, বা যাদের অতিরিক্ত অপুষ্টি আছে, বা প্রস্রাব পায়খানা যারা নিয়ন্ত্রণ করতে পারেন না, বা নোংরা স্যাঁতস্যাঁতে বিছানা এই টাইপের থাকেন, তাদের ক্ষেত্রে এই bedsore হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। তো এই bedsore কেন হয়? যারা দীর্ঘদিন ধরে শয্যাশায়ী তাদের যেসব জায়গাগুলো বিছানার সাথে টাচে আছে বা যেগুলো সব থেকে নিচু পার্ট, ডিপ পার্ট, সেই সব জায়গায় রক্ত জমতে থাকে, মানে রক্ত চলাচল ব্যাহত হয়। যেমন ধরুন আপনি শুয়ে আছেন, শুয়ে থাকলে মাথার পেছন দিকে, এই পিঠের ওপরের দিকটায়, পাছায়, গোড়ালি, এসব জায়গায় বিছানার সাথে শুয়ে থাকছে, সেসব জায়গায় রক্তটা নিচের দিকে জমছে, ভালো করে প্রবাহিত হতে পারে না। তারপর অনেকদিন শয্যাশায়ী থাকলে রক্ত প্রবাহেরও কিছু চেঞ্জ হয়, পরিবর্তন হয়। আর তাছাড়াও যাদের পেছনটা অসাড় হয়ে থাকে, মানে পা বা পিঠ বা পাছা এগুলো অসাড় থাকে, যেরকম প্যারালাইসিসের পেশেন্টে দেখা যায়, বা stroke এর পেশেন্ট অনেক সময় হাত পা টাইট হয়ে থাকে, সাড়বোধ চলে যায়, এইসব ক্ষেত্রেও হতে পারে। বা ডায়াবেটিক পেশেন্টদের যাদের সুগার আছে তাদেরও অনেক সময় অসাড়তা দেখা যায়। এরা হয় কি যে নড়াচড়া করার সময় অনেক সময় বিছানার সাথে ঘষা লাগে, বা অনেকক্ষণ না চললে সেইখানে রক্তটা এক জায়গায় পুলিং হয়। তো এই প্রেশার সোর বা বেড সোর বা ঘা ডেভেলপ করার চান্স বেড়ে যায়। তার সাথেও হয়তো ইনফেকশন হওয়ার চান্সও বেড়ে যায়, কারণ অনেক দিন ধরে নড়তে পারছেন না, স্যাঁতস্যাঁতে ভাব থাকে, প্রস্রাব পায়খানায় অনেক সময় কন্ট্রোল চলে যায়। এবার এই রোগীরা জেনারেলি আপনাদের বলতে পারবেন না যে আমার ওখানে কিছু জ্বালা করছে, কারণ সেন্সেশন থাকে না। তো ওর জন্য প্রথম অবস্থায় ঘাটা অনেক সময় ধরা যায় না। তো কিভাবে ঘাটা ধরবেন?
মাঝে মাঝেই চেক করতে হবে চামড়ার কোনো অংশে, বিশেষ করে যেসব জায়গাগুলো বিছানার সাথে টাচে থাকে সেইগুলো কোনো লালচে ভাব আছে কিনা বা কোনো বেগুনি ভাব আছে কিনা। লালচে ভাব থাকলে সেটা চাপ দিলে চলে যাচ্ছে কি যাচ্ছে না। যদি লালচে ভাবকে আঙুল দিয়ে চাপার পর সে লাল ভাবটা না যায় তবে বিপদ হতে পারে। তার সাথে ওখানে জ্বালা ভাব আছে কিনা, বা ধরলে হয়তো বুঝতেই পারছেন না ওখানে কোনো ঘা টাইপের শুরু হয়েছে, বা চামড়া শক্ত নরম লাগছে কিনা ওই জায়গাটায়, ফোসকা ঘা পুঁজ এগুলো আছে কিনা। তো এইগুলো আপনাকে একটু খেয়াল রাখতে হবে ভালো করে রোগীর। তো কি করে এইটা আটকাবেন? তো রোগীরা সবসময় দুর্বল হওয়ার জন্য হয়তো পাশ ফিরতে পারেন না। তো আপনাকে প্রত্যেক 2 ঘন্টা বাদে বাদে রোগীকে পাশ ফেরাতে হবে, যারা শয্যাশায়ী রোগী তাদের। শুধু পাশ ফেরালেই হবে না, খেয়াল রাখতে হবে যে যেসব জায়গাগুলোর হাড়ের ওপর দিয়ে চামড়া জাস্ট গেছে, যেরকম গোড়ালির ওই উঁচু জায়গাটা, হাঁটু, এইগুলোর কিন্তু ওপরে পেশির কভারেজ নেই, হাড়ের ওপর দিয়ে চামড়া গেছে, এইসব জায়গাগুলো যেন কোনো শক্ত জায়গার সাথে টাচ না হয়। তার জন্য পাশ পরিবর্তনের সাথে সাথে বালিশ ব্যবহার করে, যেরকম দুটো হাঁটুর মাঝখানে বালিশ রাখতে হবে, তারপর আবার ওই গোড়ালির দুটোর মাঝখানে নরম কোনো কাপড় বা বালিশ রাখতে পারেন। তারপর যেটা গদিটা ব্যবহার করতে হবে airmattress বা ওরকম কুশন টাইপের গদি। আর গদিটা দেখতে হবে যেন কুঁচকে না থাকে, মানে অনেক সময় নরম গদি ব্যবহার করলেন ভেতরে ঢুকে গেল, ওরকম কিন্তু চায় না, এয়ার ম্যাট্রেসই বেস্ট। আরো অনেক রকম ম্যাট্রেস আছে, স্প্লিট গদি আছে, সেগুলো হয়তো আপনারা পাবেন না, অনেক দামি। আর গদি শুধু ব্যবহার করলে হবে না, চাদরের ক্ষেত্রেও দেখতে হবে চাদর যেন কুঁচকে না থাকে, ভালো সুতির চাদর হয়, তাহলে ঘষা ভাবটা হওয়ার চান্স কমবে। কুঁচকে থাকলেও pressure ulcer বা ঘা ডেভেলপ করার চান্স বেশি থাকে। ত্বক পরিষ্কার রাখতে হবে, ত্বক শুষ্ক হয়ে গেলে সেখানে নরম রাখতে হবে, আর বেশি স্যাঁতস্যাঁতে ভাব থাকা যাবে না ত্বকে। তারপর প্রস্রাব পায়খানা করলে অনেক সময় পেশেন্টের ডাইপারে বা ক্যাথেটারে থাকে, সেই সব জায়গার হাইজিন বা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে। আর বেশি ঘাম টাম যেন না হয়, গরমকালে বা বর্ষাকালে ঘাম হওয়ার চান্স থাকে, তাই হাওয়া বাতাস চলাচল করে এমন পরিবেশে রোগীকে রাখতে হবে। আর একবার ঘা হয়ে গেলে হাই প্রোটিন খাবার দিতে হবে। এবার সেই প্রোটিনের মাত্রা আবার অনেক সময় কিডনির ফাংশনের উপরও ডিপেন্ড করে। আর ঘা হয়ে গেলে জেনারেলি বলা হয় 1.5 gram per kg body weight, অনেক সময় 2 গ্রাম পার কেজি বডি ওয়েটেও প্রোটিন দরকার হতে পারে। এর জন্য আলাদা ভিডিও আছে আমার, কোন খাবারে কি প্রোটিন আছে এসব দেখার জন্য। আর দিনে একবার করে পুরো শরীরটা একবার চেক করবেন যে কোথাও কোনো দাগ আছে বা কোনো কিছু আছে কিনা। আর এই প্রত্যেক 2 ঘন্টা যে পাশ পরিবর্তন বললাম, এটা তো শুয়ে থাকলে অনেক সময় রোগীরা বসতে পারেন, হয়তো হুইল চেয়ারে বা কোথাও বসেছেন, তাহলে প্রত্যেক 15 মিনিট বাদে বাদে প্রেশার যাতে চেঞ্জ হয় সেটা দেখতে হবে। মানে হুইল চেয়ার রোগীরা হয়তো দুটো হাত দিয়ে পাশে চেয়ারের হাতলে ধরে চাপ দিয়ে নিজেদেরকে একটু ওপরে তুললেন, এইটা করতে হবে। বা কোনো সময় এক পাশে একটু কাত হয়ে থাকলেন, আবার অন্য পাশে, এইভাবে চেঞ্জ করতে হবে। নাহলে কিন্তু আবার পাছায় ঘা হতে পারে বসে থাকলে লম্বা। মানে যে জায়গাটা নিচে থাকবে সব থেকে টাচ হয়ে থাকবে সেখানে ঘা হতে পারে। আর pressure ulcer বা bedsore মানে কিন্তু শুধু এইসব ঘা না, অনেক সময় যারা অনেকদিন ওই প্রস্রাবের ক্যাথেটার লাগানো থাকে, সেইখানে যদি ওই বেলুনটা হাওয়া ভরতে কোনো বেশি হাওয়া ভরা হয় বা জল ভরা হয়, তখন ভেতরে প্রস্রাবের থলের মধ্যেও pressure ulcer হতে পারে বা ঘা হতে পারে। তো প্রেশার সোর বা bedsore মানে এই না যে বাইরে হবে সব সময়। এবার pressure ulcer হলে বা এই ঘা হলে, bedsore হলে কি করব? bedsore হলে সবার আগে কিছু যেগুলো বললাম যে প্রেশার চেঞ্জ করাতে হবে, এগুলো তো আছেই। আর ড্রেসিং এর ব্যাপারে পরে বলবো আমি। আর যেটা করতে হবে, কিছু পরীক্ষা করতে হবে। পরীক্ষার মধ্যে ওই pressure ulcer থেকে কালচার সেন্সিটিভিটি, মানে কি জীবাণু আছে বা রক্তের প্রোটিনের মাত্রা বা রক্তের মাত্রা কত আছে, কারণ রক্তের মাত্রা কম হলে বা প্রোটিন কম থাকলে কিন্তু সহজে ঘা সারবে না, বা তার সাথে যদি সুগার টুগার এই টাইপের রোগ থাকে তাহলে কিন্তু ঘা সারতে দেরি হয়। আর খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে। আর ঘা সারাতে হলে পরীক্ষা ওই কালচার সেন্সিটিভিটির রিপোর্ট অনুযায়ী যদি দরকার হয় ওষুধ খেতে হবে অ্যান্টিবায়োটিক জাতীয়, আর না হলে অনেক সময় ওপরে ড্রেসিং করা হয়। এবার প্রেশার সোরের ড্রেসিং এ মনে রাখবেন যে সবসময় বাইরে দেখা যায় যে বিটাডিন দিয়ে ড্রেসিং করছেন, এটা সবসময় ঠিক না। যদি পুঁজ থাকে বা হেভি ইনফেকশন থাকে তখন বিটাডিন ঠিক আছে, আর না হলে হয় কি, যদি ঘায়ে অত পুঁজ না থাকে, ইনফেকশনের অত চান্স না থাকে, তাহলে বিটাডিন দেওয়ার দরকার নেই, ওটা ঘাটা সারাতে দেরি করতে পারে। ওই নর্মাল স্যালাইন ড্রেসিং করা যায়, বা হাইড্রোজেল নামে একরকম কোলয়েড ড্রেসিং পাওয়া যায় জেলের মতো, সেটা দিয়েও তাড়াতাড়ি সারে। আর তাছাড়াও অনেক রকম ইনফেকশন কন্ট্রোলের জন্য ড্রেসিং আছে, সেগুলোর নাম আমি জাস্ট বলছি, ডিটেলসে এখন বলবো না, পরে না হয় ভিডিও করে দেবো আপনারা যদি চান। অ্যালগিনের ড্রেসিং আছে, তারপর সিলভার পার্টিকেল দিয়ে একরকম ড্রেসিং হয় সেটা হয়। তারপর এখন একটু দামি একরকম আছে, সেটা হলো negative suction therapy, negative pressure therapy, মানে ওই একটা মেশিন পাউচের মতো ওখানে লাগিয়ে রাখতে হয় ঘাটার চারিদিকে, আর একটা মেশিন দিয়ে ওখানে একটা নেগেটিভ প্রেশার ক্রিয়েট হয়, মানে চুষলে যেরকম হয় সাকশন টাইপের, তাতে ঘাটা তাড়াতাড়ি ভরে, আর যে পুঁজ টুজ হয় সেগুলো তাড়াতাড়ি ড্রেন হয়ে যায়। তাছাড়াও এরকম প্রচুর রকমের ড্রেসিং আছে, ইভেন মাছির ম্যাগট দিয়েও ড্রেসিং হয়, মধু দিয়েও ড্রেসিং হয়, এক একটা ড্রেসিং এর এক একটা রোল। তো আমরা জেনারেলি ওয়ার্ডে যেটা করতাম, বেশি পুঁজ থাকলে হাইড্রোজেন পারঅক্সাইড আর স্যালাইন জলের মিশ্রণ দিয়ে সেইটাকে পরিষ্কার করে দিতাম। পরিষ্কার করার পর ক্লোরিন ওয়াটার পাওয়া যেত, ক্লোরিন ওয়াটার দিয়ে আর নর্মাল স্যালাইন দিয়ে ওইখানে গজ পিস দিয়ে আলসারে প্যাকিং করা হতো। তারপর ওপরে প্যাড লাগিয়ে দিতে হয়। অনেকে শুধু গজ পিস দিয়ে ওপরে স্টিকার আটকে দেন বা টেপ আটকে দেন, সেটা ঠিক না, তাতে ঘা হতে পারে। মনে রাখবেন যে টেপটা চামড়ায় লাগাচ্ছেন সেটা থেকেও ঘা হতে পারে। তো প্রপার তুলো আর গজ পিসের তৈরি প্যাডিং করে সেটাকে ভালো করে স্টেরাইল করে নিতে হবে। স্টেরাইল তো বাড়িতে হয়তো অত সুবিধা হবে না, তো প্রেসার কুকারের মাধ্যমে বা কোনো গরম জল বা এমনি জল ছাড়া গরম করে সেইটা স্টেরাইল করতে পারেন। তো এই স্টেরাইল করে এবার গজ পিসের একটা প্যাকিং করে তারপর ড্রেসিংটা করবেন। আর যখন দেখবেন যে একদম ইনফেকশন কিছু আসছে না, তাহলে ক্লোরিন ওয়াটার দিয়ে প্যাক করার দরকার নেই, তখন নর্মাল স্যালাইন বা হাইড্রোকোলয়েড এইসব টাইপের জেল এইগুলো ইউজ করতে পারেন। আর অ্যান্টিবায়োটিক দরকার না হলে ইউজ করবেন না। আর মনে রাখবেন অনেক সময় ঘায়ের চারপাশে দেখা যায় যে সাদা সাদা হয়ে আসছে, সেরকম হলে কিন্তু ডিব্রাইড করতে হবে, মানে ওই ব্লেড দিয়ে ওই ঘায়ের চারপাশটা কেটে দিতে হবে। সেটা আপনার করার দরকার নেই, সেটা আপনাদের করার কথাও না, ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবেন, তাতে হবে কি ওইখানটা ব্লাড ফ্লোটা আবার নর্মাল হবে। তো এই জিনিসটা pressure ulcer হলে এরকম ভাবে ড্রেসিং বা ডিব্রাইডমেন্ট করলে সারতে পারে। আর যাদের অনেক বড় গভীর ঘা থাকে তাদের ক্ষেত্রে অনেক সময় সার্জারির প্রয়োজন হয়, প্লাস্টিক সার্জারি হয়, মানে এক জায়গার থেকে চামড়া বা মাংস তুলে এনে ওখানে বসাতে হয়, বা পাশের থেকে ওইটা ডিব্রাইড করে খারাপ অংশটা বার করে নিয়ে তারপর ওইটা আটকে দেওয়া হয়। তবে এগুলো চিকিৎসকের পরামর্শ নিয়ে দেখতে হবে। অনেক সময় ওখানে সাইনাস ফর্ম হলে এক্স রে বা সাইনোগ্রাম এগুলো করাতে হতে পারে, যে নিচের কোনো হাড় ইনফেক্টেড হয়েছে কিনা বা এটা দেখার জন্য। তারপর আরেকটা জিনিস বলবো যে stroke রোগীদের অনেক সময় দেখা যায় যে হাত পা টাইট হয়ে যাচ্ছে, স্পাস্টিসিটি বলে, টাইট হয়ে যায়, এটা নর্মাল জিনিস, রিকভারির ফেজে পড়ে। তো হাত পা টাইট হয়ে গেলে হয় কি যে pressure ulcer হওয়ার বা ঘা হওয়ার চান্স বেড়ে যায়। কারণ আপনি যদি ধরুন হাতটা বা পাটা এরকম টাইট হয়ে যাচ্ছে, তার যে প্রেশার পয়েন্টগুলো বিছানায় রাখবেন সেটা চেঞ্জ হচ্ছে। ইভেন পায়ের ক্ষেত্রেও তাই, সারফেস এরিয়া কমে যাবে টাচের, একটা পয়েন্টে বেশি প্রেশার পড়বে বা চাপ পড়বে, pressure ulcer বা ঘা হওয়ার চান্স বেড়ে যাবে। তো ওই স্পাস্টিসিটি ডেভেলপ করলে সেটাকেও কিছুটা কন্ট্রোল করতে হবে। বা অনেক সময় stroke এর পেশেন্টদের বা spinal cord injury পেশেন্টদের স্প্লিন্ট দেওয়া হয় হাতে বা পায়ে পরার জন্য, যাতে হাত পা বেঁকে না যায় বা সোজা করার জন্য সেই এরকম পট্টির মতো পরানো হয়। সেইগুলোতেও অনেক সময় চাপ উল্টোপাল্টা হলে pressure ulcer হতে পারে বা ঘা হতে পারে। তবে এইগুলো কিন্তু আপনাদের দেখতে হবে, কারণ রুগী কিন্তু বুঝতে পারবে না, কারণ তার সেন্সেশন কমে গেছে। তো এটা যত্নটা কেয়ার গিভারদের নিতে হবে, রুগী নিজের নিজের যত্ন এই ক্ষেত্রে করতে পারে না। আর ICU তে পেশেন্টের ক্ষেত্রে এই pressure ulcer খুব কমন জিনিস। আর একবার এই আলসার হলে শুধু ইনফেকশন হলে বা না হলেও পেশেন্টের যে রিকভারির প্রসেস অনেক স্লো হয়ে যায়। অনেক সময় এই আলসার থেকে সিম্পল একটা ঘা থেকে মৃত্যু পর্যন্ত হয়। তাই এই ঘাকে কিন্তু হালকাভাবে নেবেন না, হওয়ার আগেই প্রিভেন্ট করুন। একটু যত্ন নিলে এটা সম্পূর্ণ প্রতিরোধযোগ্য।
আর ঘা হলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই ব্যাপারে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা একটা অনেক বড় টপিক, একদিনে এইভাবে কভার করা সম্ভব না। এর আরো অনেক দিক আছে, যেরকম আমি পরবর্তীতে একবার শুধু ড্রেসিং মেটেরিয়াল বা কি কি দিয়ে ড্রেসিং করা যায় সেই নিয়ে আলাদা ভিডিও বানাবো। তবে মনে রাখবেন যে প্রিভেনশন ইম্পর্টেন্ট, যে হওয়া থেকে আটকাতে হবে, সুগার কন্ট্রোল করতে হবে, খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে, 2 ঘন্টা বাদ 2 ঘন্টা বা তার আগেই পাশ ফেরাতে হবে। যেসব জায়গায় প্রেশার পয়েন্ট পড়ে সেখানে বালিশ বা কোনো নরম কিছু দিয়ে রাখতে হবে। তারপর ওই হুইল চেয়ারে বসানোর সময় দেখতে হবে যেন কোথাও ঘষা না লাগে, বা ওখানে 15 মিনিট বাদে বাদে প্রেশার রিলিফ করাতে হবে উপরে উঠে বা চাপ দিয়ে। আর বেডটা airmattress বা স্প্লিট ম্যাট্রেস এগুলো যতটা পারে নরম এই টাইপের জিনিস ইউজ করতে হবে। আর হুইল চেয়ারেও বসালে ভালো cushion, Vilas cushion, gel cushion, অনেক হাইফাই এরকম কুশন পাওয়া যায়, সেগুলো ইউজ করতে হবে। আর যে ইউরিনের ক্যাথেটার, এইগুলো যখন pressure ulcer হওয়ার চান্স থাকে এরকম পেশেন্টদের দেবেন, তখন ওই ভেতরে বাতাস অনেক সময় ফোলাতে নেই, বা ফোলালেও জাস্ট 2.5 ml বাতাস দিয়ে ফোলাতে হয়। এরকম অনেক ছোট ছোট জিনিস আছে, সেটা ডাক্তারবাবুরা হয়তো আপনাকে বলে দেবে, না বলে দিলেও আপনাদের সাবধান থাকতে হবে। আর এটা সম্পূর্ণ প্রতিরোধযোগ্য। আর একবার হলে কিন্তু প্রচন্ড বিপদ, সহজে ছাড়ে না, কারণ রোগীর অবস্থা অনেক খারাপ থাকে। আর আজকে আপনারা জানলেন, আর ভিডিওটা নিয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। হয়তো ভিডিওটা আপনার কাজে নাও লাগতে পারে, কিন্তু লাইক সাবস্ক্রাইব করলে রিচ বাড়বে, যাদের কাছে পৌঁছানোর দরকার তাদের কাছে পৌঁছাবে। আর শেষে বলি, আমি doctor Anurag Biswas, rehabilitation আর পেন স্পেশালিস্ট। আর এই ধরনের গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস পেতে আমার channel Made Easy for You subscribe করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।